ভাত করলার মশলাপাতি রেডি হয়ে গেছে, পুর বানামো ভাত করলার পুর। চাউলের গুঁড়ি রেডি করে রাখছি গোলাপ দিবার লাগিয়া। ভাত হয়ে গেছে, ডাইল হয়ে গেছে বন্ধুরা, দেখছো ডাইল হয়ে গেছে। আজকের রান্না দুপুরের ডাইল হয়ে গেছে। এখন কড়াইতে তেল বসাইছি, ভাত করলার মশলা পুরের মশলাগুলো ভাজিয়া লেমু, ভাজিয়া পুর পুর রেডি করুম। ভাত হয়ে গেছে, ভাত হাঁড়িতে আছে। ঠিক আছে বন্ধুরা, কড়াইতে তেল তেলে পেঁয়াজ ভাজতেছি, মশলাগুলো দিয়ে দিব। মশলা দিয়ে দিচ্ছি ভাত করলাতে। মশলা দিয়ে দিচ্ছি, পুর হয়ে যাইতেছে। তারপরে ভাত ভাত করলায় ভরাইয়া চাউলের গুঁড়ি দিয়া কলেপ দিয়া খালি দিয়া তারপরে দেখা যায়। একা একা ভিডিও করতে বহুত অসুবিধা হয়, এক হাতে ভিডিও হয় না, ভিডিও সুন্দর। দেখতে থাকবা তোমরা পুর। প্রথম ভাত করলা সিদ্ধ করছি, সিদ্ধ করে ভিতরের মশলা ইয়েগুলো বার করছি, গুটিগুলো বার করে পাটাতে বাটছি এগুলা। তারপরে মরিচ মশ রসুন বাটা বাটি কুটা কুটি পেঁয়াজ চাউলের গুঁড়িও পাটাতে বাটছি, চাউলের বাটিয়া বানাইতেছি। খামো তো ভালো ঠিকই খামো, স্বাদ করে বানাইয়া দেখতে থাকবো। কড়াইতে তেল দিয়া দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। ভাত করার মশলা রেডি, মশলা রেডি। এখন ভাত করলা পুরো ভাজা হইতেছে, দিয়ে রাখছি।
করলা পুর ভাজা হইতাছে।
ভাত কেরেলার পুর হয়ে গেছে, ডাইল আছে, ডাইল।
আজকে দুপুরে রান্না ডাল আরো ভাত করলার পুর।